হাসিনা সরকার 28 তারিখের পরে আর নাই। হাসিনা সরকার খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছে হাসিনা সরকার? এত সাহসী পুরুষ, এত বীর পুরুষ, 2 দিন পরে পাওয়া গেল। কোথায় গেছে হাসিনা সরকার? ও কোনো কিছু না পেয়ে গুহার মধ্যে ঢুকছে। হাসিনা সরকার প্রেস কনফারেন্স করে গুহা থেকে, এখনো বড় বড় কথা। হ্যাঁ, ভুয়া ভুয়া, এক দফা এক দফা, 27 দফা, ভুয়া ভুয়া। হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, শেখ হাসিনা নেই। কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। প্রথমে অর্ধ দিবস বলে নিচে নেমে গেছে, তারপর দৌড় রে দৌড়, এই দৌড়, পালাবার পথ পাবো না, পালাবার পথ নেই। ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ভালো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।